সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা দীর্ঘদিন পরে আজকে কালিয়াগঞ্জ হাটে এসেছি। আর আপনারা জানেন যে এটি একেবারে সীমান্ত সংলগ্ন হাট। সপ্তাহে একদিন শুধু মঙ্গলবারে বসে। হাটের পরিধি ছোট, অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনা বেচা হয়। দেখছেন যে হাটের পরিধি এতটুকুই। তো আজকে এখান থেকে আমরা কিছু ষাঁড় গরু দেখছি, কিছু শাহিওয়াল আছে, কিছু দেশাল আছে। এই ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আজ মঙ্গলবার বাইশে নভেম্বর দুই হাজার বাইশ। ভাই আপনার
হ্যাঁ ভাই,
দেশি না শাহিওয়াল?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কি অবস্থা বলে, দাম বলে কাস্টমারে?
দাম বলে ভাই, কম বলে দাম।
কত বলে?
দাম বলে পাঁচপান্ন ছাপ্পান্ন
পাঁচপান্ন ছাপ্পান্ন। আর কত চাইলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে, পঁয়ষট্টি চাচ্ছেন। এইটা এইটা
হ্যাঁ ভাই,
পাঁচপান্ন ছাপ্পান্ন আর পঁয়ষট্টি। ঠিক আছে ভাই। এই যে এইখানে এইখানে একটা দেখছি ভাই, কি এটা দেশি না শাহিওয়াল?
অনলাইনে ছাড়ি দেবেন ভাইয়া। সাইয়ানোর ভিতর।
হালকা পাতলা, নামে মাত্র পার্সেন্টেজ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
কত চাচ্ছিলেন এটার দাম?
চাইছি আটান্ন,
আটান্ন। এখন পর্যন্ত কত বলছে ভাই?
তিরপান্ন বলছে।
তিপ্পান্ন বলছে। আটান্ন চাচ্ছে, তিপ্পান্ন বলতেছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
নাই নাই নাই, পাঁচপান্ন পার হতে হবে।
নাই নাই। কত হলে ছাড়া যাবে?
পাঁচপান্ন, পাঁচপান্ন
পাঁচপান্ন। এটা কি আপনার বাড়ির পোষা না ব্যবসার?
পুষা।
পোষার। কতদিন আগে কিনছিলেন?
আরে এর আগে বা গায়ের বেটে
ও গাই বাচ্চা। গাই বাচ্চা কত দিয়ে কিনছিলেন?
সত্তর
সত্তর। গাভীটা বিক্রি করছেন?
না আছে,
আচ্ছা, কতদিন আগে ভাই?
হয়ে গেল সাতেক হয়ে গেল।
মাস সাত মাস। আচ্ছা, তো কি মনে হলো গাই বাছুর কিনে লাভ হবে?
হবে হবে, লাভ হবে।
গাভীটা কত টাকা বিক্রি করা যাবে?
গাভিটা কত হবে ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। আর এটা পঞ্চান্ন, তার মানে হলো এক লাখ।
পাঁচপান্ন
কিনছিলেন কত টাকায়?
বা সত্তর।
সত্তর। কত টাকার মতো খাইছে ও ভাই?
খাইছে ভাই সতেরো আঠারো হাজার,
সত্তর আট হাজার। তারপরে কিছু থাকতেছে আর কি, দশ বারো হাজার টাকা থাকতেছে।
অল্প স্বল্প।
সাত মাস। না ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি। ভাই কি শাহিওয়াল না দেশি?
সাইয়াল ভাই।
হালকা পাতলা।
হ্যাঁ,
দাম কত ভাই
দাম এক লাখ পঁচিশ ভাই জোড়াটা ভাই।
জোড়াটাই? এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
ব্যবসা করা, ব্যবসার না নিজের বাড়ির পোষা?
এলা ব্যবসা করা ভাই।
ব্যবসার।
হ্যাঁ
বলে কাস্টমারের দাম বলে ভাই?
হ্যাঁ, এক লাখ দুই হাজার কত ভাই?
এক লাখ দুই হাজার বলছে। দেবেন না?
না ভাইয়া,
কত দিবেন? কত?
দশ হাজার চাইছি, দশ হাজার।
লাস্ট দশ, পঞ্চান্ন হাজার করে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন পঞ্চান্ন হাজার করে, পঞ্চান্ন হাজার করে এক লাখ দশ হলে বিক্রি হবে।
বাচ্চা ভিআইপি বাচ্চা ভাই।
এলে কিনছেন কোথায় ভাই?
এলা কিনছি ভাই ওই যে কান্দাপুর।
কান্দেবপুর। ও এলাকায়, এলাকায়।
হ্যাঁ, এলাকায় এলাকায়
কত টাকা দিয়ে কিনছিলেন?
এলা কিনছি ভাই এক লাখ।
এক লাখ দশ হাজার টাকা লাভ করবেন?
না চাইছি, চাইলে কি দিবে?
ও আচ্ছা আচ্ছা, পাঁচ হলে দিয়ে দিবেন?
এক লাখ পাঁচ হলে দিয়ে দিব। হ্যাঁ,
পাঁচে দিলেও পাঁচ লাখ টাকা লাভ, পাঁচ হাজার লাভ থাকবে।
লাভ ছাড়া ভাই ব্যবসা করা যাবে?
না না ঠিক আছে, ঠিক আছে। দেখছেন এক লাখে কিনেছে, এক লাখ দশ প্রত্যাশা করছে, পাঁচে হলে বিক্রি করবে জোড়াটা। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে? হয়েছে ভাই? দাম বলছে কত? কত বললেন ভাই? আসেন, কত বলছেন দাম?
সামনে ভাই, সামনে আয়, সামনে আয়, সামনে আয় বেটা, তোর ছবিটা ভালো।
কত কইছেন? কত?
কথা কয়া। চল্লিশ বলছি, চল্লিশ।
চল্লিশ। ভাই কত চাইছে?
আমি ভাই চাইছি সাড়ে ছেচল্লিশ।
সাড়ে ছেচল্লিশ। তো কম বেশি করিয়ে দিয়ে দেন, দেবে না?
না ভাই, হবে না, ওই দামে দেওয়া যাবে না ভাই। না,
তার একটু বাড়াই বুড়াই দেন।
আরে একচল্লিশ। একচল্লিশ দিব, একচল্লিশ দিব না ভাই, পাঁচ হাজার দাম দিতে হবে, পঁয়তাল্লিশ।
ভাই একচল্লিশ কইছে তো, দেবে না? পাঁচ হাজার পঁয়তাল্লিশ, একচল্লিশ আর পঁয়তাল্লিশ।
এটা বলটারে ভাই এত দাম।
বাড়ির পোষা না ব্যবসা করা?
ব্যবসার ভাই,
ব্যবসার। আপনারা কিনেন কোথায় বেশি বলেন তো?
গ্রামে কিনি আমরা ভাই, গ্রামে কিনি।
গ্রামেই কিনেন? তো গ্রামে এত খোঁজ থাকে আপনাদের?
হ্যাঁ, প্রতিদিনই খোঁজ হয়।
প্রতিদিনই খোঁজ হয়।
হ্যাঁ,
সবারই গ্রাম বাসায় তো দুইটা একটা গরু আছেই নাকি?
আছেই গরু, একটা দুটো না, আটটা দশটা করে গরু আছে এখান থেকে।
আটটা দশটা সবাই গরু পোষে।
সবাই গরু পুষে খুব নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার কয়টা পোষেন আপনি যে ব্যবসা করেন?
আমার বাড়িতে আছে সাতটা গরু।
ষাটটা গরু আছে, ওগুলা বিক্রি করেন না, পরে বিক্রি?
না হলে পরে বিক্রি করি, যখন বড় হয় পালতেছি।
ঠিক আছে। যে এইটা কত টাকায় কিনছিলেন গ্রামে?
এ ভাই মেলায় কিনছি ভাই সাড়ে তেতাল্লিশ।
কত ভাই? ওরে বাবা, এক দেড় হাজার টাকা তো লাভ করতেই হবে।
না লাভ করতে হবে না, ওই জন্য তো পাঁচ হাজার দাম চাইলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। পঁয়তাল্লিশ হাজার টাকা সর্বশেষ হলে বিক্রি করতে চাই, উনি বলছে সাড়ে তেতাল্লিশে কিনছে। দেখি এ পাশে আরো কয়েকটা দেখছি, সার বাছুর।
তো মাউড়ি হয়ে গেছি, টাকা আমারও আছে যেরকম দেখে নিয়ে বেড়াচ্ছে।
আহ কত কত কইছেন কত কইছেন ভাই?
আচ্ছা আমরাও বেচবো, মুখোমুখি দেখা হবে।
কত?
দাম বলছি ভাই বত্রিশ,
বত্রিশ। চাচা কত চাইছে?
বাহান্ন দাম।
বাউন্ন। ওরে বাবা, বাউন্ন বিক্রি করা যাবে?
দেখি চেষ্টা করবো।
চেষ্টা করবেন।
হ্যাঁ,
কেউ যদি অন্ধ হয় তাহলে কি নিবে নাকি? কত হলে ছাড়িবেন কয়েক দিকে?
সাঁত্রিশ আটত্রিশ
সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি করবেন। মানে ওনার কাছে কত চাইলেন লাস্ট?
আটত্রিশ।
আটত্রিশ। কত হলে নেওয়া যায়? আপনারা তো ব্যবসা করেন।
ওর আঠাইশ হলে ভালো হবে। চার হাজার।
চৌত্রিশ নিয়ে বিক্রি আবার কত হতে পারে?
আবার আবার পাঁচশো সাতশো খরচ আছে, ফের পাঁচ সাতশো লাভের দরকার আছে।
পাঁচ। হ্যাঁ, লাভ দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, এই গরুটাকে আপনি কি মূল গৃহস্থের কাছ থেকে কিনছেন? হ্যাঁ, তার মানে আপনি পাঁচ সাতশো লাভ হলে বিক্রি করবেন, তারপরে আপনি যদি কিনেন
পাঁচশো নাই ভাই, এখন যদি চালানটা করে তাও তো দিয়ে যাবো।
তাহলে দিয়ে দিবেন।
কাল ফিরে আবার গৃহস্থের বাড়ি দৌড়াবো।
কি ব্যবসা, ব্যবসা খুব খারাপ, ব্যবসার যা পরিস্থিতি, মুড়ি খুঁজে দিতে দিতে নাকি।
লাভের হিসাব তো পরে।
এই যে সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি করতে চাই। এইটা দেখছি, দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা ক্রস বাচ্চা নাকি? কত দাম এটা?
এর দাম বিয়াল্লিশ বা
বিয়াল্লিশ। কত কয় চাচা? তেত্রিশ চৌত্রিশ। আর বেচা বিক্রি লাস্ট রেট?
চল্লিশ ভাগা চাইয়ে না।
চল্লিশ ভাঙাতে চাচ্ছেন না, মানে চল্লিশ পার হলে বিক্রি করবেন। এই যে এটা চল্লিশ পার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। এটা কার? এটা কার ছোট ভাই তোমার? আপনার চাচা? বাড়ির না ব্যবসার চাচা?
ব্যবসা।
দাম কত চাচ্ছেন?
দাম যা আছে তেত্রিশ
তেত্রিশ। পেট বড় বলছে দা কাস্টমার দাম বলছে কত? আঠাইশ। আর বিক্রির দাম? তিরিশ হলে বিক্রি হবে। আঠাইশ বলছে, এটা তিরিশ হাজার হলে বিক্রি করতে চায়। কয় মাস হবে? কয় মাস? পাঁচ ছয় মাস বেশি হবে? আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা দেখছেন যে অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনা বেচা চলছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।